হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বেশ ভালো আছি। dxn এর morinzhi juice, আমরা প্রত্যেকেই জুস পান করি, কেউ আমের, কেউ অরেঞ্জ, বিভিন্ন আইটেমের বাজারে গেলে জুস পাওয়া যায়। কিন্তু সেই জুসগুলো আমরা অনেক সময় দেখি ফেসবুকে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন রং, বিভিন্ন কালার কেমিক্যাল দিয়েই কিন্তু জুসগুলো বানানো হচ্ছে। তো সেই ক্ষেত্রে dxn এর জুসটা হচ্ছে ননি ফলের জুস, এবং ননি ফল একটা শরীরে অনেক উপকার করে। বিশেষ করে যে dxn এর morinzhi জুসটা, এটা হচ্ছে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা স্পেশালি তাদের জন্য খুব ভালো কাজ করে। এবং আপনারা দেখবেন বর্তমানে ক্যান্সার রোগ প্রতিরোধ ক্ষমতা রাখে এই morinzhi juice. মানে morinzhi জুসের এত পাওয়ার, যেটা ননি ফল থেকে যদি Bangladesh এ 1 কেজি ননি ফল কিনতে চান প্রায় 3 থেকে 4 হাজার টাকা লাগে। সেই ননি ফলের ফল দিয়ে dxn এর এই morinzhi জুসটা। তো এটা আপনার বিভিন্ন ক্যালসিয়াম বলেন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বলেন এবং হজম শক্তি বলেন, খানার রুচি বলেন, গ্যাস্ট্রিক, পেন কিলার, বিভিন্ন রোগের জন্য এটা ভালো কাজ করে। তো আপনার চাইলে এটা বিভিন্ন দেশে যে যেখানে আছেন সেটা নিতে পারেন। তো morinzhi juice normally আপনি অন্যান্য জুস যেভাবে পান করেন সেভাবে খেতে পারেন। তো morinzhi juice হয়তো এটা সবাই একসাথে খাওয়া সম্ভব না। আপনার চাইলে মনে করেন যদি ছোটো, এটা যদি ছোটো সাইজ 285 ml, এটা এক সপ্তাহ খেতে পারেন। তাহলে এক সপ্তাহ কতটুকু খেলে আপনার এক সপ্তাহ যাবে। আর যদি বড় নেন 700 ml, সেটা 15 দিন 20 দিন ওই হিসাবে খাবেন, এবং অগণিত রেজাল্ট তো আছেই। তো নর্মালি ট্রাই করতেছি, আজকে dxn Bahrain অফিসে আসলাম, ট্রাই করতেছি। এটা যদি কোনো ব্যক্তি কন্টিনিউ খায়, দেখেন আপনি একটা বাগান মনে করেন ফুলের বাগান, ফলের বাগান তৈরি করলেন, সে বাগানে যদি সকালবেলা পানি দেন, পুরোটা দিন ওই বাগানটা অনেক সুন্দর থাকবে, বাগানের পাতাগুলা গাছগুলা সজীব থাকবে, ঠিক কিনা? কোনো ব্যক্তি যদি কন্টিনিউ morinzhi জুসটা খায়, তার শরীরে ঠিক ওইরকমভাবে থাকবে। আপনার শরীরে যতগুলো পাস আছে, যতগুলা আপনার জয়েন্ট আছে, প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে এটার বেনিফিট যাবে। তো এই জন্য চেষ্টা করবেন সবাই খাওয়ার জন্য। অলমোস্ট শেষ, আরেকটু আছে। তো এই জন্য বলি dxn এর প্রোডাক্ট ব্যবহার করেন, নিজেকে সুস্থ রাখেন। বাইরের কত প্রোডাক্ট তো আছে যেগুলো মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতি। dxn এর মাশরুম বেস প্রোডাক্ট, ননি ফলের, অ্যারোবেলা, বিভিন্ন আইটেমের এখানে প্রোডাক্ট আছে। তবে সম্পূর্ণ প্রোডাক্ট একেবারে ন্যাচারাল, কোনো সাইড এফেক্ট নাই। তো আপনার নিজে প্রোডাক্ট ব্যবহার করবেন, নিজেকে সুস্থ রাখবেন। Thank you very much, ভালো থাকবেন। Okay, bye bye.